লা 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 লা। কফি হাউজের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সেই আজ আর নেই। তালি দিবে শেষে, কেমন? ফার্স্ট নাম। কফি হাউজের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সেই আজ আর নেই। নিকেলে সে পেরিসে মই ঢোল ডাকাতে নেই তারা আজ কোনো খবরে। গ্র্যান্ডের গিটারিস্ট গোয়ালি সেজে সুদা ঘুমিয়ে আছে যে আজ খবরে। কাকে যেন ভালোবেসে আঘাত পেয়ে দেশে সে পাগলা গারদে বসে রমারায়। অমলটা ভুগছে দুরন্ত ক্যান্সারে, জীবন করেনি কাকে কমাহার। কফি হাউজের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। লা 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 লা। সোজাটাই আজ শুধু সবচেয়ে সুখে আছে, শুনেছি তো লাখপতি স্বামী তার। হিরে আর জহরাতে আগা গোড়া মোড়া সে, বাড়ি গাড়ি সব কিছু দামি তার। আর্ট কলেজের ছেলে নিকেলে শান্ত বিজ্ঞাপনের ছবি আঁকত, আর চোখ ভরা কথা নিয়ে নির্বাক শ্রোতা হয়ে যিশু দাদা বসে শুধু ভাবত। ও কফি হাউজের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। লা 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 লা। একটা টেবিলে সেই তিন চার ঘন্টা চার মিনায় আজ ছুটে চলতো। কখনো কৃষ্ণ দে কখনো যামিনী রায়, এই নিয়ে তর্কটা চলতো। রোদ ঝড় বৃষ্টিতে যেখানেই যে থাকুক কাজ শেষে ফিরে এসে ছুটতাম। চারটাতে শুরু করে জমিয়ে আড্ডা মেরে সাড়ে সাতটায় ঠিকই উঠতাম। কফি হাউজের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। লা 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 লা। কবি কবি চেহারা কাঁধেতে ঝুলানো ব্যাগ, মুছে যাবে অমলের নাম ঠাম। একটা কবিতা তার হলো না কোথাও ছাপা, পেল না সে প্রতিবার দাম ঠাম। আর্ট কলেজের ছেলে নিকেলে শান্ত বিজ্ঞাপনের ছবি আঁকত, আর চোখ ভরা কথা নিয়ে নির্বাক শ্রোতা হয়ে যিশু দাদা বসে শুধু ভাবত। ও কফি হাউজের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সেই আজ আর নেই।
এই স্বাদ জন্য আজ টেবিলটায় আছে শুধু সাতটা পেয়ালা, আজও খালি নেই। একুশে বাগানে আজ এসেছে নতুন শিশু, শুধু সেই সেদিনের মালি নেই। কত স্বপ্নের উঠ উঠে এই কফি হাউজে, কত স্বপ্ন মেঘে ঢেকে যায়। কতজন এলে গেল, কতজন আসবে, এই কফি হাউসটি রয়ে যায়। কফি হাউজের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সেই, আজ আর নেই। লা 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 লা। Thank you.